এই দেশে আরো হাজার হাজার লক্ষ ওলামায়ে কেরাম রয়েছেন, তাদের মধ্যে কিছু ওলামায়ে কেরাম কারাগারে গিয়েছেন, কিন্তু আজকে যাকে আপনারা সংবর্ধিত করছেন তাকে সর্বাধিক কারাগারে তাকে থাকতে হয়েছে। তার অপরাধ শুধু একটাই ছিল, আপনারাও যদি সে অপরাধ অপরাধী হতে পারেন আল্লাহর দ্বীন বিজয়ী হবে। সেই অপরাধ ছিল আল্লাহকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা। আমার ভাইরা, 2013 সালে বাংলার মাটিতে দীর্ঘদিন থেকে চলে আসা নাস্তিক্যবাদ এবং ইসলাম বিদ্বেষের যেই জোয়ার চলছিল তার ধারাবাহিকতায় বাংলাদেশে 2010, 11, 12 সালে, বিশেষ করে 2013 সালে আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আর কিছু বিশ্ববিদ্যালয়ের কিছু পরিত্যক্ত ময়লা নষ্ট শাহবাগিজম নামে তারা আমাদের শ্রদ্ধা এবং ইমানের সর্বোত্তম জায়গা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতে তারা আঘাত করতে লাগলো। তারা তাদের বিভিন্ন ওয়েবসাইটে, তাদের বিভিন্ন অনলাইন পোর্টালগুলোতে তারা আমাদের উম্মুল মুমিনিন আয়েশার উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো, উম্মুল মুমিনিন হযরত জাইনাবের উলঙ্গ ছবি ছাপতে লাগলো, আমাদের নবীজির উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো। এই ঘটনা জার্মানিতে হয়নি, এই ঘটনা আমেরিকাতে নয়, এই ঘটনা কানাডাতে হয়নি, এই ঘটনা রাশিয়া কিংবা ফ্রান্স অথবা জার্মানিতে হয়নি, সেখানেও হলো হতে পারে, কিন্তু তারা যদি করে থাকে এবং তাদের মধ্যে অনেকে করেছে, আমরা মনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে, এটা স্বাভাবিক বিষয়। নাস্তিকরা বিদেশের মাটিতে বসে আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে, স্বাভাবিক বিষয়। কিন্তু বাংলাদেশে আব্দুল্লাহ আব্দুর রহমানের ঘরে জন্ম নেওয়া এবং আলেমদের আজান ধারা ধন্য এই শিশু সন্তান একটা সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে যেয়ে কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে, সেকুলারিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করলো যে স্পর্ধা করার সাহস পৃথিবীর ইসলাম বিরোধী কোনো শক্তি পর্যন্ত করার সাহস পায়নি। তারা কারা ছিল? আমাদের ঘরে জন্ম নেওয়া। তারা কারা ছিল? যাদের নাম ছিল ইসলামী নামে নাম ছিল যাদের। তারা কারা ছিল? যাদেরকে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, জাফর ইকবালদের মতো কুলাঙ্গাররা মুসলমানদের ঘরে জন্ম নিয়ে ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের টিচাররা যাদেরকে আশ্রয় প্রশ্রয় লালিত পালিত করেছিল। আমার ভাইরা, তখন কিছু সত্যবাদী তৌহিদবাদী ওলামায়ে কেরাম স্রোতের বিপরীত সত্য কথা জানান দিয়েছেন এবং সাদেম রসুল সম্পর্কে আল্লাহর যে অমুক বিধান রয়েছে, শরীয়তের যে অমুক বিধান রয়েছে, তারা সেই বিধান বর্ণনা করেছেন। এবং জসিমউদ্দিন রহমানী মামলার যেই জাজমেন্ট রয়েছে, বিচারপতি যেখানে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই রাজীব হায়দার কুলাঙ্গার বলাগার হত্যার পিছনে তার কোন রকমের সম্পৃক্ততার প্রমাণ তারা পায়নি এবং আনসারুল্লাহ বাংলা টিম নামের কোন সংগঠনের আধ্যাত্মিক গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার কোনো প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি। এটা বাংলাদেশের আদালতে আইনগতভাবে কথা প্রমাণিত হয়েছে। তারপরও তাকে দীর্ঘ আরো কয়েক বছর পর্যন্ত কারাগারে নিক্ষিপ্ত রাখা হয়েছে, বিনা বিচারে, বিনা আদলে, বিনা ইনসাফে। তার একটাই দোষ ছিল, তিনি শাহাতেমে রসুল থেকে চিহ্নিত করে দিয়েছিলেন, তিনি রসুলের ভালোবাসার কথা বলেছিলেন। আমার ভাইয়েরা, বাংলাদেশে আমাদের কিছু তৌহিদবাদী ভাই যারা আমাদের চেয়েও, আমাদের শাখদের চেয়েও আরো বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন, তারা আমাদের নবীজিকে ভালোবাসতে গিয়ে মৃত্যুদণ্ডতা আজ তারা তাদের কাঁধে নিয়েছে। আপনারা জানেন শেখ হাসিনার বিগত 16 বৎসরের স্বৈরতন্ত্রের ফ্যাসিজমের আমল ছিল জঙ্গি নাটকের আমল। কথায় কথায় জঙ্গি তকমা দিয়ে, কথায় কথায় জঙ্গি উপাধি দিয়ে, কথায় কথায় জঙ্গি নাটক সাজিয়ে সিটিটিসির মাধ্যমে, এটিওর মাধ্যমে এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মাধ্যমে, আরো বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই দেশের তৌহিদ জনতার টুটি চিপে ধরার চেষ্টা করেছিল। এই বাংলাদেশে রাজনৈতিক বহু হত্যাকাণ্ড হয়েছে, এই বাংলাদেশে অর্থনৈতিক কারণে বহু হত্যাকাণ্ড হয়েছে, এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে হাজার হত্যাকাণ্ড হয়েছে। কোন হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হয়নি, কোন আসামিকে ফাঁসির মঞ্চে যেতে হয়নি। কিন্তু সাতেম রসুলদের প্রশ্নে, আল্লাহ রসুলকে ভালোবাসার প্রশ্নে যখন কিছু তৌহিদবাদী নৌজওয়ান একই বিশ্ববিদ্যালয় থেকে, যেই বিশ্ববিদ্যালয় থেকে নাস্তিকের জন্ম হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের কাউন্টার হয়েছে ইমানদার আস্তিকদের পক্ষ থেকে, তারা সেটার জবাব দিয়েছে, তারা সেটার প্রতিবাদ করেছে, তারা সেটার প্রতিরোধ করেছে। আর বিনিময়ে তারা ফাঁসির মঞ্চে তারা যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন। এইভাবে ইসলামের বিধান বর্ণনা করায়, মজলুমদের পক্ষে থাকায়, আমার ভাইয়েরা, আমি একটা কথা আগেও বলেছি, আজ আবার রিপিট করতে চাই, সেটা হলো আপনি আল্লাহকে গালি দেন, আল্লাহ পাক বরদাস্ত করবে। নামাজ না পড়েন, আল্লাহ পাক মাফ করে দিবেন। রোজা না রাখেন, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। হজ না করলেও আল্লাহ ক্ষমা করতে পারেন। কবিরা গুনাহ ক্ষমার একটা ব্যবস্থা আল্লাহ পাক রেখেছেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে, তার ব্যাপারে শরীয়তের কি বিধান সমস্ত আকীদার কিতাবে লেখা আছে। আমার ভাইয়েরা, আজ আকীদার কথা বলতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হয়, আকীদার কথা বলতে গেলে, নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের খড়গ তাদের গলার উপর লটকে যায়। আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী, জঙ্গিবাদের তকমা লাগে। আমার ভাইয়েরা, আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে। হেফাজত ইসলাম বাংলাদেশ 2013 সালে যখন তার মহাজাগরণ হয়েছিল, তার আগে 2010 সালে হেফাজত ইসলামের যখন বিকাশ ঘটে তখনও হেফাজত ইসলাম মাঠে ছিল। 2011 সালে নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে হেফাজত ইসলাম মাঠে ছিল। 2012 সালে শিক্ষানীতি সহ কোরআন বিরোধী নারী নীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী চলচ্চিত্র ইনোসেন্স অফ মুসলিম এর বিরুদ্ধে হেফাজত ইসলাম মাঠে ছিল। কিন্তু 2013 সালে হেফাজত ইসলাম তার চূড়ান্ত জাগরণ দেখিয়েছে শাহবাগিজমের বিরুদ্ধে। শাহবাগিজম মানে কে? শাহবাগিজম হলো, শাহবাগী তৎপরতা হলো ওই সমস্ত অপশক্তি যারা ওয়েবসাইটে আমাদের নবীজির উলঙ্গ ছবি ছেপেছে। 2013 সালে হেফাজত ইসলাম মাঠে নেমেছে। জসিমউদ্দিন রহমানী মিম্বরে দাঁড়িয়ে শরীয়তের বিধানকে তিনি বর্ণনা করেছেন, তাকে জেলে যেতে হয়েছে। আর হেফাজত ইসলামের বিরুদ্ধে 2013 সালে রাতের অন্ধকারে মেসাকার চালানো হয়েছে। আমার ভাইয়েরা, আপনাদের কাছ থেকে আমি শপথ দিতে চাই, বাংলাদেশে 2013 সালে আমরা শাহবাগ আন্দোলনের কবর রচনা করতে পেরেছি। আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে কোন শাহবাগী শক্তি মাথা চড়া দিতে পারবে? যদি আগামী দিনে কোন নতুন নামে, কোন নতুন ব্যানারে বিভিন্ন দেশি বিদেশি অপশক্তির কাঁধে ভার করে আবার যদি শাহবাগিজম যদি আসতে চায়, আপনারা তাদের শক্তিশালী তাদের বিরুদ্ধে প্রতিরোধ খাড়া করার জন্য তৈরি আছেন তো আপনারা সবাই? আমার ভাইয়েরা, বিগত দিনের দিন ছিল জঙ্গি নাটকের দেশ ছিল, বিগত দিন ছিল জঙ্গি নাটকের দেশ, এখন জঙ্গি নাটকের দিন শেষ, জসিমউদ্দিন রহমানের বাংলাদেশ এখন। আমার ভাইয়েরা, ভারতীয় কিছু মিডিয়া জসিমউদ্দিন রহমানী, শেখ জসিমউদ্দিন রহমানী কারাগার থেকে মুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে অপপ্রচারায় লেগেছে, বলছে ছোট লাদেন জেল থেকে বের হয়েছে। ছোট লাদেন জেল থেকে বের হয়ে এই হিন্দুত্ববাদীরা যদি তোদের কবর রচনা করতে পারে, সেই ছোট লাদেনকে আমরা স্বাগত জানাই। আমরা হে ভারতের কুলাঙ্গারেরা, হে ভারতের কুলাঙ্গারেরা, শুনে রাখ, তোরা বাবরি মসজিদ ধ্বংস করেছিস, মৌলানা রহমানী বাংলাদেশে কোন মন্দির ধ্বংস করে নাই। হে মোদির গুন্ডারা, আরএসএস এর গুন্ডারা ভারতের, শুনে রাখ, তোদের মন্ত্রীরা, তোদের পুলিশ বাহিনী, তোদের দলের গুন্ডারা আমাদের মা বোনদেরকে দর্শন করেছে, জসিমউদ্দিন রহমানী কোন হিন্দু মেয়েকে দর্শন করেনি। হে গুন্ডা বাহিনী, তোরা প্রতিনিয়ত তোদের হাতকে মুসলমানদের রক্তে রঞ্জিত করেছিস। বাংলার ছোট লাদেন যাকে তোরা নাম দিয়েছিস, তিনি কোন হিন্দুর রক্তে নিজের হাতকে তিনি রঞ্জিত করে নাই। থেমে যাও, বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদি থাকাও, বাংলাদেশকে জঙ্গিবাদের তকমা দিয়ে যদি ভারত কোন আগ্রাসনের চিন্তা করে, সেই চোখ উপড়ে ফেলা হবে, সেই চোখ।
সেই হাত ভেঙে দেওয়া হবে, সেই হাঁটু চুরমার করে দেওয়া হবে। সাবধান করে দিচ্ছি, এই দেশে দেড় বছর, দেড় দশক, 16 বছর তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে আগ্রাসন চালিয়েছ আমাদের বিরুদ্ধে, রাজনৈতিকভাবে চালিয়েছ, সাংস্কৃতিকভাবে চালিয়েছ, সামাজিকভাবে চালিয়েছ, মুসলিম নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাঠিয়ে দিয়েছ, দেলোয়ার হোসেন সাঈদীকে তোমরা হত্যা করেছো তোমরা, এবং আরো আলেমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে, আমাদেরকে তোমরা হত্যার জন্য বিষ পান করিয়েছ। আমাকে সহ বাংলাদেশের একাধিক আলেমকে রিমান্ডে নিয়ে বিষ পান করানো হয়েছিল। আমার ভাইয়েরা, আমি কথা দীর্ঘায়িত করব না, নামাজের সময় হয়ে গেছে, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের।